আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত শিক্ষকবৃন্দ, আপনারা অনেকেই কোশ্চেন করছেন ইনবক্সে, হোয়াটসঅ্যাপে যে কোন কাগজে সভাপতির স্বাক্ষর লাগবে, কোন কাগজে অধ্যক্ষ মহোদয়ের স্বাক্ষর বা সুপার মহোদয়ের স্বাক্ষর লাগবে। আমি এটা আপনাদেরকে বলে দিই, আপনারা অযথা অধ্যক্ষ মহোদয় বা সুপার হুজুরের সঙ্গে তর্কাতর্কি করতে যাবেন না, কারণ আপনাকে আগে অফিস বুঝতে হবে কোন কাগজে কার স্বাক্ষর প্রয়োজন হয়। আমি এটা আলোচনা করছি আপনাদের সঙ্গে। মনে রাখবেন, আপনাদের যে ফরওয়ার্ডিং লেটার হবে, মানে যেটা এমপিওর মূল পাতা, প্রথম পাতা হবে, সেটাতে অধ্যক্ষ মহোদয় ডান দিকে স্বাক্ষর করবেন আর বাম দিকে হচ্ছে সভাপতি মহোদয় স্বাক্ষর করবেন। সভাপতি এবং অধ্যক্ষ মহোদয়ের উভয়েরই মোবাইল নাম্বার যুক্ত থাকে। তাহলে অধ্যক্ষ মহোদয়ের স্বাক্ষর জায়গা পাইলেন কটা? একটা। নাম্বার টু এ অধ্যক্ষ মহোদয়ের স্বাক্ষর সব জায়গায়, বাকি সব জায়গায় রাখবে, অধ্যক্ষ মহোদয় সব জায়গায় রাখবে। সভাপতি মহোদয় স্বাক্ষর করবেন তিন পাতা যে স্টাম্প, নন জুডিশিয়াল স্টাম্প হবে 100 টাকার, প্রত্যেক পাতায় ওনার স্বাক্ষর প্রয়োজন, লাস্ট পাতায় নেবেন, তবে ট্রাই করবেন প্রত্যেক পাতায় নেওয়ার জন্য। আচ্ছা, দুটা গেল। নাম্বার থ্রি, সভাপতি মহোদয়ের আর এক জায়গায় স্বাক্ষর লাগবে, সেটা হচ্ছে কোথায়? তিন পাতার যে MPO ফর্ম হবে, আমি আবার বলছি তিন পাতার MPO ফর্ম হবে, তিন পাতার MPO ফর্মের তিন জায়গায় সভাপতি মহোদয়ের স্বাক্ষর লাগবে। এছাড়া সভাপতি মহোদয়ের স্বাক্ষর আরেক জায়গায় লাগে, সেটা হচ্ছে রেজুলেশনে। কোথায়? রেজুলেশনে। আর অন্য কোনো জায়গায় সভাপতি মহোদয়ের স্বাক্ষর দরকার নেই। আচ্ছা, নতুন পুরোনো যত কাগজ রয়েছে, স্কুল বা মাদ্রাসা যত প্রয়োজনীয় কাগজ রয়েছে, সবগুলো কাগজেই সত্যায়িত বলেন, প্রতিস্বাক্ষরিত বলেন, সিল মারা বলেন, সবগুলোই শুধুমাত্র সুপার হুজুর বা অধ্যক্ষ মহোদয় করবেন, অন্য কেউ নয়। সো কয়টা কাগজে সভাপতি স্বাক্ষর লাগবে? ফরওয়ার্ডিং লেটারে লাগবে, স্ট্যাম্পে লাগবে, রেজুলেশনে লাগবে, আর তিন পাতার MPO ফর্মে লাগবে। ক্লিয়ার? সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।